100 বছর আগে প্রতিষ্ঠিত ডাকসুর আজ 38তম নির্বাচন চলছে। তো সকাল 8টা থেকেই শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে বিকেল 4টা পর্যন্ত। এবং বিকেল 4টার মধ্যে যারা আসলে কেন্দ্রের আঙিনায় থাকবেন তারা সময় যতই লাগুক তারা ভোট দিতে পারবেন। এবং আজকে রাতের মধ্যেই ভোট গণনা হবে এবং ফলাফল জানানো হবে। তো আমরা সকাল থেকেই দেখছি যে খুব আনন্দঘন পরিবেশে নির্বাচন হচ্ছে এবং আমরা যদি কয়েকজনের সাথে একটু কথা বলি যে নির্বাচনের পরিবেশ কেমন এবং ভোট গ্রহণ কেমন চলছে একটু জানাবেন।
এখন পর্যন্ত খুবই সুষ্ঠু পরিবেশ চলতেছে এবং ইভেন আমাদের হলের প্রভু স্যাররা নিজ দায়িত্বে তদারকি করছেন। খুবই ভালো পরিবেশ চলতেছে এবং ভোটাররা উৎসবমুখর পরিবেশে নির্বাচন করতেছে।
নির্বাচনকে কেন্দ্র করে কোনো অনৈতিক কিছু চোখে পড়েছে কিনা, বা আমরা এই কিছুক্ষণ আগে একজনের কাছে শুনছিলাম যে বিভিন্ন ধরনের লিফলেট দিয়ে আসলে প্রভাবিত করা হচ্ছে ভোটারদের, এই ধরনের কিছু চোখে পড়েছে কিনা আপনাদের?
জি জি, এটা আচরণবিধিতে বলা আছে যে নির্বাচনের দিন কোনো লিফলেট দেওয়া হবে না, তাও কোনো প্রার্থীরা লিফলেট দিতেছেন, টোকেন দিচ্ছে, ব্যালট নাম্বার সহ, এটা আসলে আচরণবিধি লঙ্ঘন। কিন্তু আমাদের প্রক্টর স্যাররা এগুলো দেখতেছেন এবং তদারকি করতেছেন।
ধন্যবাদ। আমরা একটু আরেকজনের সাথে একটু কথা বলবো, একটু জানবো যে নির্বাচনের ভিতরে ভোট দিয়েছেন, পরিবেশ কেমন, ভিতরে পরিবেশটা কেমন,
ভিতরে অভ্যন্তরীণ পরিবেশ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আমাদের হলের যারা প্রক্টোরিয়াল যারা দায়িত্ব আছে বা আমাদের প্রভোস্ট স্যারের নেতৃত্ব সব কিছু সুন্দরভাবে চলতেছে। সেখানে কোনো অনিয়ম, আমি যখন ভোট দিতে গেছি তখন কোনো অনিয়ম আমার চোখে পড়েনি।
নির্বাচনের কেন্দ্রের বাহিরের পরিস্থিতিটা কেমন, আসলে কেমন বাহিরে কেমন হচ্ছে?
আচ্ছা, কেন্দ্রের বাইরে একটা আপনি দেখতেছেন যে একটা উৎসব মুখর পরিবেশ বিরাজ করতেছে। এর মাঝেও যেটা আমাদের কাছে একটু দৃষ্টিকটু লাগতেছে সেটা হচ্ছে এটাই যে বিভিন্ন যারা প্রার্থীরা আছে তারা একটু মানে আচরণবিধি লঙ্ঘন করতেছে। এর বাইরে আশা করি কিছু না, সবার মধ্যে একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। মানে ফ্যাসিস্টের পরে আমরা যে বাংলাদেশটা আশা করছিলাম, বর্তমানে আমার কাছে মনে হচ্ছে সেটাই বিরাজ করতেছে। এখন বাকিটা আল্লাহ ভরসা, ফিউচার কী হবে সেটা আমরা জানি না। এখন অবধি পরিবেশ সব কিছু স্বাভাবিক।
ধন্যবাদ। তো আমরা আরেকজন ভোটারের সাথে একটু কথা বলবো যে ভিতরে ভোট দিয়েছেন, ভিতরে পরিবেশ কেমন না বাইরের পরিবেশ কেমন, সবকিছু মিলে একটু জানবো।
ভিতরে পরিবেশটা খুবই গোছালো, মানে ওখানে একজন শিক্ষার্থী গিয়ে খুব সুন্দরভাবে সব কিছু কালেক্ট করে ভিতরে গিয়ে শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে বের হয়ে আসতে পারতেছে। একদম ঝামেলা মুক্ত পরিবেশ, খুবই শান্তিপূর্ণ পরিবেশ। আর বাইরের পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন পর ঢাকা ইউনিভার্সিটিতে একটা সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনের পরিস্থিতি তৈরি হয়েছে। একদম উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে এখানে একটা।
তো আমরা শুনছিলাম এতক্ষণ যারা ভোট দিতে এসেছেন ডাকসুর এই নির্বাচনে তাদের মতামত জানছিলাম। তাদের যেটা বলছেন তারা যে ভিতরের পরিবেশ খুবই সুন্দর, খুব সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, কিন্তু বাহিরে কিছুটা তাদের চোখে পড়েছে যে কিছুটা অনৈতিক কাজ চলছে, যেমন লিফলেট বিতরণের মতো আচরণবিধি লঙ্ঘন হচ্ছে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ।